৩১ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং সমন্বয়কদের থেকে যে দুইজন উপদেষ্টা রয়েছেন, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তারা সহ যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছিলেন, সবাই মিলে ঘোষণা করলেন যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে ঘোষণার দিন হলো ৩১ ডিসেম্বর, যা শহীদ মিনারে অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে বলা হলো যে যেন দেশের সর্বস্তরের জনগণ যারা স্বৈরাচার হাসিনার পতনের বিরুদ্ধে রাজপথে নেমেছিল সবাই যেন সেদিন অংশগ্রহণ করে। এখন বিষয়টা হচ্ছে এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে ঘোষণার দিন এটি কতটুকু সফল হবে, এ নিয়ে নানাজন নানান প্রশ্ন এবং মত রয়েছে। এছাড়া আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিংবা আন্দোলন বেগবান করার জন্য যেরকম সর্বস্তরের সর্বদলীয় যারা ফ্যাসিস্ট হাসিনার বিপক্ষ অবস্থান নিয়ে জুলাই বিপ্লবকে বেগবান করেছিলেন, সফল করেছিলেন, ঠিক সেইভাবে বর্তমান যে ঘোষণাপত্রের দিন ঘোষণা করা হয়েছিল সেটা কতটুকু সফল হবে, এই নিয়ে অনেক প্রশ্ন এবং নানান মত পার্থক্য দেখা যায়। আমরা ফেসবুকের মধ্যে দেখি এ নিয়ে অনেক কথা হচ্ছে। এছাড়া যারা বিশিষ্ট ব্যক্তিজন রয়েছেন তারা এক একজন এক এক মত দিচ্ছে। এখন বিষয়টা হচ্ছে বর্তমান যারা উপদেষ্টা রয়েছেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যাই বলি না কেন, যারা আছেন বর্তমানে, ওনারা তো বর্তমান চলমান সংবিধানের ভিত্তিতে শপথ নিয়ে দেশ পরিচালনা করতেছেন। তাহলে ৩১ ডিসেম্বর যে ঘোষণাপত্র দেওয়া হবে, বলা হচ্ছে যে সংবিধান, অর্থাৎ যে সংবিধানটা আছে আমাদের বর্তমান, সে সংবিধানকে বাতিল করার প্রশ্ন উঠতেছে। সাম্য, মৈত্রী এবং সামাজিক সুবিচার নিশ্চিতকরণে নতুন সংবিধান প্রণয়নের কথা বলা হচ্ছে। এখন ছাত্র জনতা অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কতটুকু সফল হবে এই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব বা বিভক্তি পরিলক্ষিত হচ্ছে খুবই সুস্পষ্টভাবে। এছাড়া আমরা যদি দেখি যে আজকে বিএনপির স্থানীয় নেতা অর্থাৎ মির্জা আব্বাস, যিনি বলেছিলেন বর্তমান সংবিধান বাতিলের বিষয়ে, বলেছিলেন যে যে সংবিধান অর্থাৎ ৭২-এর সংবিধান শহীদদের রক্তের উপর দিয়ে লেখা, সে সংবিধান যখন বাতিলের কথা বলে তখন ওনারা খুবই দুঃখ পান। এখন বিষয়টা হচ্ছে ৭২-এর যে সংবিধান প্রণয়ন করা হয়েছিল সেটা কোন আদর্শ ধারণ করছে? এটি কি আপামর বাঙালি জাতি, আমরা যারা বাংলাদেশি, আমরা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের অধিকারী, আমরা সবাই কি এই সংবিধানের আদর্শে আদর্শিত, নাকি একটা একদলীয় প্রচেষ্টায় এই সংবিধান দাঁড়িয়ে আছে? এ প্রশ্ন থেকে যাচ্ছে জনমানুষের মুখে। এছাড়া আমরা বিভিন্ন সমন্বয়কদের পোস্ট, ফেসবুক যে পোস্টগুলো করেছেন সেগুলো থেকে যদি দেখি, সেখানে সমন্বয়করা বলছে যে ৩১ ডিসেম্বর মুজিববাদের কবর রচনার দিন। এখন এখানে একটা সুস্পষ্ট বিষয় পরিলক্ষিত হয়, মুজিববাদী যে চেতনা, মুজিববাদীর যে চেতনা, সেই চেতনার উপর বলা চলে যে আমাদের ৭২ সংবিধান দাঁড়িয়ে আছে, যার কারণে বারবার ফ্যাসিজম এই দেশে দাঁড়াচ্ছে এবং বারবার ফ্যাসিবাদীর জন্য আন্দোলন করা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে এই যে সংবিধানের আলোকে আমাদের দেশ পরিচালনা হচ্ছে, দেশের আইন শৃঙ্খলা থেকে সব কিছু দাঁড়িয়ে আছে, সেই সংবিধানের সংস্কার প্রয়োজন নাকি পুনর্লিখন প্রয়োজন, এটা এখন সময়ের দাবি। সবাই এখন দৃষ্টি নিবদ্ধ হয়ে আছে ৩১ ডিসেম্বর শহীদ মিনারের দিকে, যেখানে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আসবে। ২,০০০ শহীদ এবং ৫০,০০০ অধিক আহত জুলাই আন্দোলনের বিপ্লবী ভাই বোনদের যে আত্মত্যাগ, সে ত্যাগের বিনিময়ে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র আসছে, সেই ঘোষণাপত্র কতটুকু সফল হবে এবং সে তো অংশগ্রহণ কতটুকু থাকবে, সেটি এখন দেখবার বিষয়। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। এবং ভিডিওটি যদি পুরো দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ৩১ ডিসেম্বর যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া হবে বলা হচ্ছে এবং সংবিধানের বিষয় যে কথা উঠে আসছে সেটা কতটুকু সফল হবে। বাঙালি জাতি কি আবার তারুণ্য নির্ভর, তারুণ্য উচ্ছ্বাস একটি মেরুদণ্ড সোজা রাষ্ট্রের দিকে এগোচ্ছে?